আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আজকে একটা পাটার খামার আসলাম। পাটার খামারে এসে হচ্ছে বরিশাল কাদিরচর, মানে মুলাদি কাদিরচরে। তো আমার সামনে যে পাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা তোতাপুরি পাটা এবং অরিজিনাল ব্রিডের একটা পাঠা। তো এই যে পাঠার যে খামারের যে মালিক, আমরা তার সাথে কথা বলবো। তো আসসালাম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কাকা, এই যে তোতাপুরি যে ছাগলটা, এটা আপনার বিট করার জন্য আপনি কয় টাকা নেন?
1000 টাকা।
1000 টাকা না? আচ্ছা, তো ভিউয়ার্স আমার সামনে যে তোতাপুরি ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা কাকা বিট করার জন্য 1000 টাকা নেয় আর কি। এটা কিন্তু অনেক বড় একটা ছাগল। এবং এই পাশে যে ছাগল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হইতেছে আপনার রাম ছাগলের ক্রোজ আর কি, এবং এটা হচ্ছে আপনার দেশি, ওইটাও একটু রাম ছাগলের ক্রোজ আর কি। তো বাকি যেগুলো আছে কাকা, এগুলো কত করে নেন?
এগুলো 500 টাকা,
500 টাকা করে নেন না? আচ্ছা, ওইটাই সবচেয়ে বড়। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। তো কাকা, এই যে আপনার চারটা যে ছাগল, এই চারটা ছাগল আপনার প্রতিদিন কয় টাকা খাবার খরচ, মানে খাবারের জন্য লাগে?
800 টাকা যায় যায়।
800 টাকার মতো যায় প্রতিদিন আর কি। আচ্ছা আচ্ছা, তো এই যে মনে করেন এই পাঠা তো আপনাদের নর্মাল ছাগলের মতো না, এদের দেখা যায় সুষম খাদ্যের দরকার হয়, কারণ যেহেতু আপনার
না, হ্যাঁ, এটা আছে গম আছে, বুট আছে, গম, বুট, ভুসি, পাতা, মানে ভুসিটা হইলে নিচে, এছাড়া সব উন্নত মানের খাবার দেওয়া লাগে।
সব উন্নত খাবার দরকার, কারণ যেটা প্রজননের জন্য ব্যবহার করা হয়, কারণ ব্রিডিংয়ের একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি আসলে ব্রিডিংয়ের পাঠা কিন্তু এত স্বাস্থ্য দরকার নেই, বাট মোটামুটি
না, স্বাস্থ্য বেচার জন্য বানাইলে তো দেখা গেছে ওইটা বেচার জন্য বানাইলে 70-80 কেজি বানাই গেলাম যায়, বানান যায়।
হ্যাঁ বাড়ান যায়, কিন্তু তাহলে তো ব্রিডিংয়ের সমস্যা হবে, ওটা পড়ে যেতে চাইবে আর কি।
হ্যাঁ, ওটা পরিয়ে দিতে চাইবে,
আচ্ছা, এই জন্য মানে মানে নর্মাল রাখতে হবে।
নর্মাল রাখতে হবে।
এগুলোও কিন্তু সেম দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো কিন্তু মোটামুটি নর্মালের ভিতরে, বাট কিন্তু ভালো। এটাও কিন্তু সেম। এটার কিন্তু আপনার ব্ল্যাক বেঙ্গল, কিন্তু তারপরে হালকা একটু ইয়ে আছে, কারণ ব্ল্যাক বেঙ্গল যেটা আছে যে পাঠাগুলো, ওগুলো কিন্তু একেবারে কুচকুচে কালো এবং ওগুলোর পাশার সাইড দিয়ে কিন্তু অনেক পশম থাকে এবং আপনার দেখতেও কিন্তু একটু অন্যরকম। এটাও কিন্তু ব্ল্যাক বেঙ্গল, বাট একটু উন্নত আর কি ব্ল্যাক বেঙ্গলের চেয়ে। এবং ওইটা কিন্তু 100%, ওই পাঠাটা কিন্তু 100%। যদি কেউ নিতে চান আমরা ভাইয়ের সাথে, ভাইয়ের কন্ট্যাক্ট আপনাকে দিয়ে দিব, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও কিন্তু সেম আর কি। তো ভাইয়া, এগুলো তো একটা টাইম আছে যে আপনার এই পাঠাটা দিয়ে আপনি কত বছর আর ব্রিডিং করতে পারবেন?
এটা বছর 1-2 বছর রাখা যাবে, 1-2 বছর।
আরও 2 বছর রাখা যাবে।
হুম।
তো ওই পাঠাটা দেখা যায় মনে করেন যেহেতু ওটার বয়স হচ্ছে আপনার প্রায় 2 বছর, আরও 2 বছর রাখা যাবে। কিন্তু এটা বিগ পাঠা এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিন্তু মূলত এরকমই আর কি। আর একটা আছে আপনার কিছুটা ডোরা ডোরা কাটা বাঘের মতো। তো দেখা যায় মূলত আপনার যে আপনার এই তোতাপুরি যে ব্রিড যেটা সেটা পাঁচের উপরে, এবং পাঁচটাও কিন্তু ভালো। এবং আমরা যতটুকু খোঁজখবর নিলাম যে এই পাঠাটা ব্রিডিং করলে বাচ্চাগুলো খুব ভালো হয়, কারণ যেহেতু তোতাপুরির সাথে তোতাপুরি যদি আপনার ব্রিডিং করান সেহেতু বাচ্চার কোয়ালিটিটা ভালো আসে আর কি। অন্য ছাগল করলেও কিছুটা আসে আর কি। আচ্ছা, তো ভাইয়া এই যে ছাগলটা, এটা আপনি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে? যে এটা
এটা আমার যেমন বীজ কেনা, যেমন বকরি কেনা আছে মুলাদির মুলাদির থেকে কেনা, মুলাদির থেকে আনার পরে আমি ওই আতালের থেকে বীজ রেখে হ্যাঁ বীজ রাখছি।
হ্যাঁ হ্যাঁ, 20 রেখেছেন, যেটা ভালো, মানে পার্সেন্টেজ মোটামুটি ভালো আর কি।
এই যাবত আপনার দেখা গেছে আমি 8 থেকে 10টা বেচছি, বড় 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 1,15,000 তো আমার বেচছি।
বড় বড় বিক্রি করছেন একটা পাঠা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তাহলে মোটামুটি। আর ওই যে আপনার ওই যে ওইটা তো মানে সেম ব্রিডের
ওই একই, ওটাও বড়ই অনেক। ওই এইটার লগের এই যেমন আপনার এই ছাগলের লগের ছাগল এই দেখা গেছে 45-50 হাজার টাকা বিক্রি আছে।
বিক্রি হইতেছে আর কি। পাঠাটার দাম বেশি আর কি, খাসির চেয়ে পাঠার দামটা একটু বেশি আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা আর কথা বাড়াবো না। আমরা আসলে আমাদের কাজই হচ্ছে আসলে কৃষি নির্ভর যে কাজগুলো আমরা করে থাকি, যে কোথায় পাঠা আছে বা বাজারে। তো এরপর আমরা ডিসক্রিপশনের নাম্বারটা দিয়ে দিব, তো আপনাদের যারা দরকার হবে কাইন্ডলি ওনার সাথে যোগাযোগ করবেন।